সুবিশাল ফাঁকা জায়গাসহ এই ভবনগুলোর পরিবেশ মনোরম। একটি ভবন থেকে অন্য ভবনের দূরত্বও বেশ, ফলে কমতি নেই আলো বাতাসেরও। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে নির্মাণ করা হয়েছে এই ভবনগুলো। যে জমিতে ভবনগুলো নির্মাণ করা হয়েছে সেই জমি অধিগ্রহণ করা হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য। ভবনগুলোর নির্মাণও হচ্ছে প্রকল্পেরই টাকায়। তবে এই ফ্ল্যাটগুলো বরাদ্দ করা হয়েছে বিভিন্ন সময় বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদে থাকা সচিব ও পতিত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী আমলাসহ বত্রিশ জনকে। ফ্ল্যাটগুলো নিজেদের নামে খুবই কম দামে বরাদ্দ নিয়েছেন সচিবেরা। সচিবদের বাইরে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব সহ বিভিন্ন পদের কর্মকর্তারা ফ্ল্যাট পেয়েছেন। পানির দামে এসব ফ্ল্যাট পেয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যক্তিগত কর্মকর্তা সহ ঘনিষ্ঠজনরাও। সরকারি সংস্থার পরিচালনা পর্ষদে থেকে নিজেদের স্বার্থেই সিদ্ধান্ত নেওয়াকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার বলে উল্লেখ করেছেন দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি Prothom Alo কে বলেন, এটি সুস্পষ্টভাবে অনাচার। ফ্ল্যাট নেওয়া কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম ও মাহবুব হোসেন, রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস, তোফাজ্জল হোসেন মিয়া সহ অনেকেই আছেন সেই তালিকায়। সাবেক নির্বাচন কমিশনার ও সাবেক সচিব আনিসুর রহমানও পেয়েছেন ফ্ল্যাট। সরকারি বেসরকারি যৌথ অংশীদারিত্বে দুই হাজার দশ সালে শুরু হওয়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের আওতায় বিমানবন্দর থেকে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। তবে এই প্রকল্পে যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদের জন্য পুনর্বাসন ভিলেজ নির্মাণের লক্ষ্যে উত্তরা মডেল টাউনের বড় কাকর, বাউনিয়া ও দ্বিগুণ মৌজায় চল্লিশ একর জমি অধিগ্রহণ করা হয় আরেকটি প্রকল্পের আওতায়। ওই জমিতে বারোটি ভবনে এক হাজার তিনশো চুয়াল্লিশটি ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কেনা সেই চল্লিশ একর জমি থেকে এক দশমিক পনেরো একর জমি নিয়ে চারটি ভবন নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে পদ্মা, মেঘনা ও যমুনা নামে তিনটি ভবন সচিব ও বড় আমলাদের জন্য। তাতে একশো আটষট্টিটি ফ্ল্যাট রয়েছে। ইতিমধ্যে একশো চল্লিশটি ফ্ল্যাট বরাদ্দ হয়ে গেছে। বাকিগুলো ভবিষ্যতে সচিব ও কর্মকর্তাদের মধ্যে বরাদ্দের চিন্তা রয়েছে বলে সেতু বিভাগ সূত্রে জানা গেছে। আর একটি ভবন রাখা হয়েছে সেতু কর্তৃপক্ষের কর্মচারীদের জন্য, যেখানে ফ্ল্যাট থাকবে একশো বারোটি।
যেসব কর্মকর্তা সচিব পদে থেকে এসব ফ্ল্যাট নিয়েছেন তাদের অনেকের আবার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট রয়েছে। সরকারি পদে থেকে তারা ঢাকায় জমি ও ফ্ল্যাট দুটোই নিয়েছেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান Prothom Alo কে বলেন, সরকারি পদে বসে নিজের জন্য কোনো সুবিধা নেওয়ার সুযোগ নেই। আইন ও নীতিবিরোধী এমন কিছু হয়ে থাকলে অবশ্যই তদন্ত করা হবে। কেউ অনৈতিক সুবিধা নিয়ে থাকলে তা বাতিল করা হবে। চোদ্দ জুন Prothom Alo পত্রিকায় এই প্রতিবেদন প্রকাশের পর বিষয়টি তদন্তে তিন সদস্যের উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। কমিটির আহ্বায়ক করা হয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের জ্যেষ্ঠ সচিব এহসানুল হককে। অন্য দুই সদস্য হচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত এবং জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব। পনেরো কর্মদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।